গল্প আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব ২৩। স্তব্ধের কপালের রগ মনে হয় ফুলে উঠল টিয়ার কথা শুনে। স্তব্ধ এত সময় সামনে তাকিয়ে কথা বলছিল, টিয়া তার পিছনে ছিল। স্তব্ধ টিয়ার দিকে ঘুরে দাঁড়ালো রক্তচক্ষু নিয়ে। টিয়া স্তব্ধের এই রূপ দেখে পিছাতে লাগলো আর স্তব্ধ টিয়ার দিকে এগোতে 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 স্তব্ধ দাঁতে দাঁত চেপে বলল, কেন আমার সামনে আসবে না? হোয়াই? জানতে হবে না তোমার আমি কে, কি করি, মাইনকে কেন মেরেছি? টিয়া পিছাতে পিছাতে দেওয়ালে লেগে গেল। স্তব্ধ টিয়ার দিকে এগোতে এগোতে টিয়ার একদম কাছে চলে এসেছে। টিয়া ভয় কাঁপছে। স্তব্ধের কথার উত্তর দেওয়ার মতো কিছুতেই তার কাছে নেই, কারণ এসব জানবে বলেই তো আজ তার এই অবস্থা। টিয়া মাথা নিচু করে চোখের পানি ফেলতে লাগলো। স্তব্ধের চোয়াল শক্ত করে গেল টিয়াকে চুপ থাকতে দেখে। তাই আবারও রেগে বলল, আমি কে এটা জানতে শুধু বিয়ের অভিনয় করেছ, নাকি মাহিনকে মারার কষ্ট হচ্ছিল তোমার, তাই প্রতিশোধ নিতে চাইছিলে? কোনটা? Answer me damn it. স্তব্ধের ধমকে টিয়া ভয়ে এক নজর তাকালো স্তব্ধের দিকে। স্তব্ধ এবার টিয়ার দিকে ভালো করে তাকিয়ে ধমকের স্বরে বলল, তুমি ভাবলে কি করে প্রত্যয় তোমায় প্ল্যান করে বিয়ের অভিনয় করতে বলবে, আর আমি সেটা জানবো না? ভাবলে কি করে? স্তব্ধের ধমকে টিয়া এবার হেসকি তুলে কাঁদতে কাঁদতে বলল, জানতেন যেহেতু আসলেন কেন সেদিন বিয়ে করতে? স্তব্ধ বাঁকা হেসে বলল, দেখতে চেয়েছিলাম তোমার ভালোবাসা কতটুকু ঠুনকো। স্তব্ধের কথাটা টিয়ার বুকে গিয়ে বিঁধল মনে হয়। সে দ্বিগুণ জোরে কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ, আমার ভালোবাসা ঠুকনো। শুনেছেন, আমার ভালোবাসা ঠুকনো। আর আপনি কি করেছিলেন? বউ থাকা সত্ত্বেও আমাকে বিয়ে করতে যাচ্ছিলেন। টিয়া কথা শুনে স্তব্ধের ভয়ঙ্কর কিছু করতে ইচ্ছে করলো, খুবই ভয়ঙ্কর। স্তব্ধ তীক্ষ্ণ দৃষ্টিতে টিয়ার ঠোঁটের দিকে তাকিয়ে রইল। টিয়া সেটা লক্ষ্য করে কাচুমুচু করতে করতে চোখ গেলে হাত দিয়ে তার ঠোঁট ঢাকল। তাতে স্তব্ধ এবার টিয়ার চোখে চোখ রেখে বলল, তুমি ভাবলে কি করে স্তব্ধ বউ রেখে তোমায় বিয়ে করবে? স্তব্ধ খান আর যাই হোক চরিত্রহীন নয়, সেটা তোমার বোঝা উচিত ছিল। কিন্তু বুঝবে কি করে? তোমার ভালোবাসাটাই তো ঠুনকো। ভালোবাসলে ঠিকই বুঝতে স্তব্ধ খান কি। ভালোবাসো না তো, তাই তো আমার উপরে তোমার বিশ্বাস ছিল না, এখনও নেই। টিয়ার মাথায় বাজ পড়ল স্তব্ধের কথা শুনে। স্তব্ধের কথায় আজ স্পষ্ট অভিমান অভিযোগ প্রকাশ পাচ্ছে। সত্যি কি টিয়া ভুল করেছে স্তব্ধকে বুঝতে? হ্যাঁ, বউ রেখে বিয়ে করার মতন ছেলে স্তব্ধ নয়। তাহলে তার মনে কি স্তব্ধ বিবাহিত নয়? তাহলে ওই মেয়েকে? টিয়া দ্রুত বলল, তাহলে ওই মেয়েকে? স্তব্ধের গভীর গম্ভীর গলায় জবাব, সেটা তোমার না জানলেও চলবে।
বলেই ঘুরে রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল, যাকে বিশ্বাস করো না তার কাছে প্রশ্ন বেমানান। ব্যাগে ঠান্ডার পোশাক আছে, পরে তৈরি হয়ে নাও, আমাদের এখান থেকে যেতে হবে। টিয়া স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। কি বলে গেল এসব স্তব্ধ? টিয়া ফ্লোরে বসে পড়ল মাথায় হাত দিয়ে, কারণ সে যা যা স্তব্ধের ব্যাপারে আজ পর্যন্ত ভাবছিল সব উল্টো হচ্ছে। সে ভেবেছিল স্তব্ধ কখনো আসবে না তার বউকে ছেড়ে তাকে বাঁচাতে, কিন্তু এসেছে। আর আজ সে কি শুনলো, এটা স্তব্ধ বিয়ে করেনি, ওই মেয়ে স্তব্ধের বউ নয়। টিয়া দুই হাতে মাথা চেপে ধরল। স্তব্ধের প্রতিটা কথা টিয়ার গায়ে কাটা দিচ্ছে আজ। যদি স্তব্ধের কথা সত্যি হয়ে থাকে। টিয়া নিজের দিকটা ভাবল বসে। তারপর তার মনে হলো আসলে সত্যি তো বলেছে স্তব্ধ। তার ঠুকনো ভালোবাসা সে কখনো স্তব্ধকে বিশ্বাস করতে পারেনি। চোখের দেখাগুলোকেই অনেক বেশি গুরুত্ব দিয়েছে। তবে কি সত্যি চোখের দেখায়ও ভুল আছে? সে তো দেখলো ওই দিন রাতে ওই মেয়েকে ধরে ঘুমিয়েছিল স্তব্ধ, সেটাও কি তবে মিথ্যা? টিয়ার মাথা গোল গোল ঘুরছে। কি হচ্ছে সব? যা হচ্ছে সব এলোমেলো রাখছে টিয়া, কোনো কিছুই হিসাব মিলাতে পারছে না। স্তব্ধ কেন বলছিল তার বউয়ের সব সেবা করতে হবে? স্তব্ধ তো নিজেই বলেছিল তার বউয়ের কথা, তাহলে এটা মিথ্যা কেন হবে? টিয়া কোনটা সত্যি ধরবে এখন? আর ভাবতে পারল না টিয়া। মাথা ফেটে যাচ্ছে। টলতে টলতে উঠে দাঁড়িয়ে একটু শুয়ে রইল টিয়া। আমেরিকার সময় ঠিক 11টায় স্তব্ধ সার্ভেন্ট পাঠালো টিয়ার রুমে নিচে নামার জন্য। টিয়া স্তব্ধের দেওয়া পোশাক পরে রেডি হয়ে বসেছিল। সার্ভেন্টদের কথায় নিচে নেমে আসে সার্ভেন্টদের সাথে। বাড়ির বাইরে আসতে স্তব্ধের দিকে চোখ আটকে যায় টিয়ার। স্তব্ধ ফোনে কথা বলছে দাঁড়িয়ে। পুরাই কুল লাগছে স্তব্ধকে। ব্ল্যাক লম্বা কোট আর ব্ল্যাক জিন্স, কালো চুলগুলো সুন্দর করে বাঁকা হয়ে কপালে পড়ে আছে। সুন্দর মুখখানিতে চকলেট কাড়া ঠোঁটটা সবসময় অসাধারণ লাগে টিয়ার, তবে আজ একটু বেশি আকর্ষণীয় লাগছে। টিয়া স্তব্ধকে দেখে বিড়বিড় করলো, আমায় ভালোবাসিস না ঠিক আছে, কিন্তু দিন দিন এত হ্যান্ডসাম হওয়ার কি আছে? উফ। স্তব্ধ টিয়াকে নিয়ে গাড়িতে উঠে বসলো। একজন গার্ড ড্রাইভ করছে আর টনি পাশের সিটে বসা। টিয়া বাইরে দেখছে স্তব্ধ এক নজর টিয়ার দিকে তাকিয়ে ফোনে মুখ গুজে দিল। প্রায় 1 ঘন্টা পর টিয়া স্তব্ধের দিকে একটু চেপে বসলো। টিয়ার কেমন কেমন জানি লাগছে, বুঝতে পারছে না টিয়া কেমন ছটফট করতে লাগে টিয়া। দুহাত মাথা চেপে ধরে সে না পেরে স্তব্ধকে বলে ওঠে, স্তব্ধ আমার কিছু একটা খেতে ইচ্ছে করছে, প্লিজ কিছু করুন। স্তব্ধ তখনও ফোনের মুখে গুজে, সামনে টনি গার্ড তাদের মতো বসে আছে।
টিয়া যখন স্তব্ধকে বলে কোনো রেসপন্স পেল না, কিন্তু নিজেকে কেমন শান্ত করতে পারছে না। টিয়া রেগে স্তব্ধের হাত চেপে ধরে। স্তব্ধ এবার রাগী ফেস নিয়ে তাকায় টিয়ার দিকে। তাতে টিয়া ভয়ে মিয়ে যায়, চুপ করে মাথা নুয়ে বসে থাকে সে। কিন্তু স্তব্ধের গম্ভীর গলায় আওয়াজ শুনতে ঠিকই পায় টিয়া। স্তব্ধ বলছে, চুপচাপ বসে থাকো, তুমি খেয়ে এসেছো, এখন এখানে খাওয়া যাবে না, সো জাস্ট। আর কিছু বলে না স্তব্ধ, চোখ বন্ধ করে জোরে শ্বাস নেয় সে। প্রচণ্ড রাগ হচ্ছে তার। স্তব্ধের কথা শুনে টিয়া নিজের হাত কচলাচ্ছিল গায়ের জোরে, চোখ দিয়ে টুপটাপ করে পানি পড়ছে। অসম্ভব খারাপ লাগছে টিয়ার। কি যেন মন চাইছে তার খেতে, কিন্তু স্তব্ধের এমন বিহেভিয়ারে খারাপ লাগছে টিয়ার, যার ফলস্বরূপ চোখের পানি। হঠাৎ স্তব্ধের কি হলো কে জানে, টিয়ার হাত ধরে হ্যাঁচকা টানে নিজের কাঁধে মাথা রাখে টিয়া। টিয়া এবার চুপ হয়ে যায় স্তব্ধের হাত চেপে ধরে। ফুপিয়ে কাঁদতে কাঁদতে একসময় ঘুমিয়ে যায়। স্তব্ধ টিয়াকে শক্ত করে ধরে রাখে নিজের সাথে, চোখের পানি আলতো ছুঁয়ে মুছে দেয়। আশফি ওই সময় কবির রুমে এসে যাওয়ায় কথা বলতে পারেনি পিউয়ের সাথে, তাই রাতে কল দেয় পিউকে। রাত 2টা বাজে। পিউ গভীর ঘুমে। হঠাৎ টক টু মি সং এর টোনটা বিকট জোরে বেজে ওঠে। পিউ এক প্রকার লাফিয়ে উঠে বসে, যেমন আল্লাহ ঠাডা পালিয়েছে তার রুমে। পিউ বুঝতে পারে এটা তার ফোনের টোন, তাই হুড়মুড়িয়ে ফোন খুঁজতে ব্যস্ত হয়ে পড়ল পিউ। অবশেষে বইয়ের ভিতর থেকে ফোন পেয়ে কল রিসিভ করে কানে রাখলো পিউ না দেখে। ভীষণ রেগে পিউ বলল, এই কোন অসভ্য রে, এত রাতে কেউ কাউকে ফোন দিয়ে ডিস্টার্ব করে? ম্যানার্স নেই একটু। আশফি নিজের মুখে একটা চাপড় দিয়ে বিড়বিড় করলো। স্টার্ট হয়ে গেল ঝগড়ার মেশিন। পিউ রেগে বলল, কোন অসভ্য রে বাবা, এত রাতে ফোন দিয়েছে আবার কথা বলছে না। আশফি চেঁচিয়ে বলল, বেবি আমি অসভ্য বলছি। পিউ দ্বিগুণ রেগে বলল, বেবি এই কে রে তোর বেবি? আমি কি ফিডার খাই? তুই দেখছিস খেতে? ও আল্লাহ, পিউ আমি আসবি হারামি, তুই আসবি তো আমি কি করব? হ্যাঁ, তুই কি ভেবেছিস আমি আসবি বললে আমি তোকে দুইটা চুম্মা দেবো? আশফি ভেবাচেকে খেয়ে চুপ করে রইল। পিউ আবারও বলল, একদম ভদ্র করে মেয়েদের রাত বিরাতে ফোন দিয়ে ডিস্টার্ব করবি না, আমি তোর নামে কেস করবো। বাদর কোথাকার, কখন কোথায় লাফিয়ে বেড়ায় আবার কল দেয়, খুঁজে পাওয়া যায় না, আস্ত বাদর। আশফি হেসে বলল, ছাদে এক্ষুনি। কেন রে, কেন আসবো? কে তুই যে তোর কথা আমার শুনতে হবে? বাদর বেটা, তুই যা আমার বাড়ি থেকে, আর একদম আমায় কল দিবি না। আশফি ভাবলেশহীন ভাবে বলল, আচ্ছা তো আমি তোর রুমে আছি, বাই বেবি। পিউর আগে গজগজ করতে করতে বলল, আমি আছি stupid, that's like a good girl, come quick.
বলে আশফি ফোন কেটে দিল। পিউ আস্তে করে নিজের রুমে থেকে বেরিয়ে এদিক ওইদিক তাকিয়ে ফ্ল্যাট থেকে বেরিয়ে গেল চুপি চুপি। বাবা মা ঘুমিয়ে থাকায় বেশি সমস্যা হয়নি। ছাদে গিয়ে আশেপাশে তাকিয়ে দেখতে পেল না কাউকে। পিউ মনে মনে ভাবছে সে স্বপ্নে আশফির সাথে কথা বলেনি তো, যে ফোনটা চেক করতে যাবে তখনই কেউ পিছন থেকে জড়িয়ে ধরে পিউকে। পিউ ভয়ে ফ্রিজ হয়ে গেল। চুপচাপ চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে পিউ। এইভাবে ভূত ধরেনি তোকে তোকে। আশফি হেসে পিউয়ের কানে ফিসফিস করে বলল, I miss you my queen, ঝগড়া মেশিন, মাই শেরনি। আশফির কণ্ঠে শোনার সাথে সাথে পিউ দ্রুত পিছন ফিরে এলোপাতাড়ি আশফির বুক কিল ঘুষি মারতে লাগলো, কিন্তু অভিমানে কিছু বলতে পারছে না। আশফি বলল, মেরে ফেলবি নাকি? লাগছে তো আমার। আশফি বলছে ঠিকই লাগছে, কিন্তু পিউকে আটকাচ্ছে না। আশফি দেখলো পিউয়ের চোখ লাল, চোখের পানিতে লাল ভিজা। আশফি বুঝলো পিউ এতক্ষণ তার সাথে নিঃশব্দে কাঁদতে কাঁদতে কথা বলছিল। কথা বললে ভুল হবে, তাকে রীতিমতো ঝাড়ছিল তাকে পিউ। আশফি হঠাৎ পিউয়ের দু হাত ধরে এবার নিজের বুকে এনে ফেলল। পিউ তাতে শান্ত হয়ে আশফির দিকে তাকালো। আশফি দুষ্ট হেসে বলল, ঝগড়ার মেশিনটাই ঠিক ছিল। এমন ভালো করলি কবে থেকে? কখন থেকে আমার বুকে খাবলে যাচ্ছিস? কান্না মিশ্রিত রেগে বলল, তুই। পিউ বাকিটা আর বলতে পারল না। তার চোখ বড় বড় হয়ে গিয়েছে, কারণ আশফি তার পেছনের চোখ আঁকড়ে ধরে পিউয়ের ঠোঁট দুটো তার দখলে নিয়ে নিয়েছে। আশফি আবেগীময় হয়ে পিউয়ের ঠোঁট দুটো তীব্র থেকে তীব্র গতিতে নিজের করতে ব্যস্ত। পিউ তার চোখ বন্ধ করে রেখেছে শক্ত করে, আর বারবার হাত দিয়ে সরাতে চাইছে আশফিকে, কিন্তু পারছে না। অবশেষে আশফি নিজেই ছেড়ে দৌড়ে পালায় যেদিকে দিয়ে এসেছিল। আশফি লাফ দিয়ে রেলিংয়ে ওই পাশ চলে গেছে তা দেখে পিউ রেগে চিৎকার করে ওঠে, আশফি হারামির বাচ্চা, আমি তোকে ছাড়বো না, তুই এবার এটা করলি? পিউয়ের চিৎকারে ছাদটা কেঁপে উঠেছে মনে হলো আশফির। পিউয়ের হুমকি শুনে সে দ্রুত মই দিয়ে নামতে নামতে বিড়বিড় করে বলল, বেবি আমি তো এটাই চাই, তুমি আমাকে না ছাড়ো। পিউ দৌড়ে গেল। আশফি যেদিক দিয়ে গেছে রেলিংয়ে ধরে পিউ নিচে ঝুঁকে দেখলো একজন হুডি পরা লোক মই ধরে রেখেছে আর আশফি নামছে। পিউ আর চিৎকার করতে পারল না, কারণ সবাই না হলে জেগে যাবে, পরে তারই ঝামেলা হবে, আশফি তো চলে যাবে। আশফি নামতেই নিচেও দ্রুত হুডি পরে উপরে তাকালো আর ফ্লাইং কিস ছুড়ে দিল পিউয়ের দিকে। পিউয়ের শরীর রাগে কাঁপছে। আশফি হাতে ইশারা করে পিউকে বাই বলে সামনে একটা কালো গাড়ি রাখা, তাতে করে লোকটাকে নিয়ে চলে যায়। বইটাও ডিক্কিতে করে নিয়ে গেছে। পিউ আর কি করবে, ঠোঁটে হাত দিয়ে আশফিকে গালি দিতে দিতে নিচে চলে গেল। নিচে গিয়ে পড়ল বিপদে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন।